ছেড়া দ্বীপের দৃশ্য। ছেড়াদ্বীপ অনেক বড় হয়ে গেছে, আগে এত বড় ছিল না। বাবা কি খাচ্ছেন? গোলা আইসক্রিম না গোল্লা আইসক্রিম?
গোলাইছি।
হুম, কেয়া ফল দেখো, এই যে কেয়া ফল।
কি ফল এটা বলো তো?
এটা কেয়া ফল। আগের বার আমি উঠাইয়া এরকম ফেসবুকে দিয়েছিলাম, একজন মাত্র বলছিল যে এটা কেয়া ফল, এছাড়া কেউ বলতে পারেনি ঠিক মতো।
দুইটা না?
দেখি কেয়া ফলের ভিতরে কি হয়। গোল্লা আইসক্রিমের প্রসেসিং চলতেছে। বাবা একটা কেয়া ফল খাবা তুমি? একটা খেয়ে ফেলো, খাও। এই যে পাকা আছে দেখো। গোল্লা আইসক্রিম তো খাইলা, একটা কেয়া ফল খাও, নাও। এই তোমাদের সিস্টেম কি? সিস্টেম কি?
এই দরকার নাই, বুঝছো?
মোবাইলে দেওয়া যায়?
তোলা শেষ তো।